কোনো মানুষ থাকে না বাবা, সাপ বেছু বাস করে। ছোট ছোট ছেলেরা নিজের জান বাঁচার জন্য ওই গর্তের মধ্যে ঢুকে গেল।
যেমনই গর্তের মধ্যে ঢুকে গেছে বাবা গো, মাথা দেখা যায় না, অন্ধকারে ভুকা প্যাসা বাবা গো, পেটে দানা নেই, পানি নেই, জান বাঁচার জন্য গর্ততে ঢুকে আছে মা। পায়ের তালু দিয়ে রক্ত, হাঁটু দিয়ে রক্ত। দোনো ছেলে, বড় ভাই ছোট্ট ভাইয়ের দিকে দেখছে, ছোট্ট ভাই বড় ভাইয়ের দিকে দেখছেন, আর ডুগরে ডুগরে কাঁদছে। সূর্যটা কখন ডুববে ভাই, আমরা রাত হলে আবার দৌড়াতে লাগবো। যখনই বন্ধুরা হঠাৎ করে বাবা গো ওই সূর্যটা ডুবতে যাবে, তার আগে ছোট্ট ছেলেটা বলছে, দাদা দাদা গো, তুমি গর্ত থেকে একবার উঠে যাও, তাকিয়ে দেখো সূর্যটা ডুবেছে কিনা। বাবা কপালে মদিনা ছিল না, কপালে গলাতে তারওয়ার ছিল বাবা। যেমনই বড় ভাই বাবা গো মাথাটা তুলে যেমনই সূর্যর দিকে দেখতে গেছে, দূর থেকে একটা দুশ্মন বড় ছেলেটার চুলখানা দেখে নিল। যেমনই চুলখানা দেখেছে মা, ওই দুশ্মন পাহাড়ে উঠে গেল। বড় ছেলেটার চুল ধরেছে দুই হাতে, টান দিচ্ছে বন্ধুরা, কিন্তু বেরিয়ে আসে না। কেন? ওই যে নিচনে ছোট্ট ছেলেটা আছে, বড় দাদার মজবুত করে পাখানা জড়িয়ে ধরে আছে। বলছে, দাদা গো তুমি টান দিছ কেন? বড় ভাই বলছে, ভাইরে আমার পাখানা ছেড়ে দাও, আমি ধরা পড়ে গেছি, আমার পাখানা ছেড়ে দাও। ভাই তুমি গর্তের মধ্যে থেকে যাও, আমাকে যখন দুশ্মনেরা নিয়ে যাবে তুমি রাতারাতি একাই মদিনায় পালিয়ে যাইও। বড় ভাই কাঁদছে, চুল ধরে টানছে। ছোট ভাই বলছে, দাদা মরলে দোনো ভাই মরবো, তোমাকে একাই ছাড়বো না। ছোট্ট ছেলে পাখানা ছাড়ে না। বাবা গো, বড় ভাই বলছে, ভাই রে তোমার হাতে ধরি পায়ে পড়ি ভাই, তুমি আমার পাখানা ছেড়ে দাও। দুশ্মন আমার চুল ধরে টান দেয়, যেমনই পাখানা ছেড়েছে দুশ্মন চুল ধরে টান দিয়ে বড় ভাইকে আজ উঝুট মেয়ে জমিনে ফেলেছে। ছোট্ট ভাই গর্তের মধ্যে থাকলো না, উনিও গর্ত থেকে উঠে চলে আসিল। আমার বড় দাদাকে নিয়ে যাবে, আমি একাই গর্ত থাকতে পারবো না। বড় ভাই বলছে, ভাই ছোট্ট রে, তুমি কেন উঠে আসলে বলো? বলল, দাদা, আমরা এসেছিলাম বাপের সঙ্গে, আমাদের কপালে যদি হয় তবে দোনো ভাই একই সঙ্গে শহীদ হব, কিন্তু তোমাকে ছাড়বো না।
ওই দুশ্মন দুরাচার মা গো, দোনো বাচ্চার চুলখানা ধরে মা গালে গালে তামাচা মারতে লেগেছে। বাচ্চা ছেলেরা সহ্য করতে পারে না, আর থাকতে পারে না। মারতে মারতে চুল ধরে টানতে টানতে বাবা গো রাত্রিবেলায় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে নিয়ে যাওয়া হইল।
রাত্রিবেলায় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলে, এক কাজ করো, দোনো বাচ্চাকে এখন জবাই করব না, সকাল যখন হবে আবার পাড়ার ছাদে নিয়ে গিয়ে দোনো বাচ্চাকে জবাই করব। হুজুর, কোথায় রাখবো? দোনো বাচ্চাকে ওই জেলখানায় ভরে দাও, যে জেলখানাতে তার বাবাকে রাখা হয়েছে। রাত্রি অন্ধকারে জেলখানাতে ভরে দিল, তালা মেরে দিল। ভাই, দোনো বাচ্চা জেলখানাতে ভুকা পিয়াসা, 2-3 দিন থেকে দানা নাই, পেটে পানি নাই। বাবা জেলের মধ্যে কাঁদছে। হঠাৎ করে বড় ভাই কাঁদতে লেগেছে, ছোট্ট ভাই বলছে, দাদা কাঁদছো কেন? বলল, ভাই রে, আমরা এখন যেই জায়গাতে আছি ভাই, এই জায়গাতে হয়তো আমার আব্বা জান নামাজ পড়েছিল। রাত্রি বেলাতে আমার আব্বা জান এই জেলের মধ্যে ছিল, হয়তো এই জায়গাতে নামাজ আদায় করেছিল। আমার আব্বা জানকে সকাল বেলাতে পাড়ার ছাদে নিয়ে গিয়েছিল, হয়তো আমাদেরকে সকালে নিয়ে যাবে।
ছোট্ট ছেলেটা বলছে না, দাদা, দাদা গো, একটা কথা বলবো দাদা। বলল, কি কথা? বলছে না, দাদা গো, তোমাকে যদি বলে দি দাদা, তুমি আমাকে না করবে না?
ভাই, আচ্ছা বলো, তুমি কি বলবে বলো? জেলের মধ্যে তুমি ছাড়া আর আমি ছাড়া তো কেউ নেই। বাবা, দেখবেন যখন সাপ খেলা হয় তো চতুর্দিকে দর্শক দেখে আর একজন শুধু সাপ খেলা করে। বাবা গো, দোনো ছেলে যে জেলের মধ্যে মরণের সঙ্গে পাঞ্জা লড়ছে, চতুর্দিকে দুশ্মনেরা শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, ঘুমিয়ে গেছে, কেউ জেগে নেই, আরামে ঘুমাচ্ছে। দোনো বাচ্চার ভয়ে ঘুম আসে না। ছোট্ট ছেলেটা বলছে, দাদা, একটা কথা বলবো। বলল, বলো ভাই। বলছে, দাদা গো, আমি সারা রাত দৌড়িয়েছি, পায়ের তালুর চামড়া উড়ে গেছে, হাঁটুর চামড়া উড়ে গেছে। দেখাচ্ছে বড় ভাইকে, বলছে, দাদা গো, আমি আর সহ্য করতে পারি না, আমার হুলকুমখানা শুকিয়ে গেছে, যদি পারো দাদা, তবে আমাকে এক পিয়ালা পানি দিয়া দাও। বড় ভাই বলছে, ওরে আমার ছোট্ট ভাই, তুমি যেইখানে আমি সেইখানে, তোমাকে পানি দেব কেমনে? ইয়াজিদের সৈন্যরা পানি দেবে না, পানি কোথায় থেকে দেব? ছোট্ট ছেলেটা কাঁদতে কাঁদতে দাদার হাত ধরে বলছে, দাদা, একটা কথা বলবো দাদা, যারা যারা শুয়ে আছে একটু তাদেরকে বলো, যদি আমার দিকে দেখে দিলে ময়া হয়, দয়া হয়, হয়তো অল্প পানি দিলে আমার হুলকুমটা ভিজে যাবে। মা গো, যদি একটা ছোট্ট ছেলে আপনার সামনে কান্দে মা, কোনো মা নিজের দিলখানা থামতে পারবেন না মা। অন্তত যতই দুশ্মন হোক না কেন অল্প পানি পান করাবে মা। ওই ছোট্ট ছেলেটা বলছে, দাদা, একবার বলো, আমার চেহারা দেখলে বাঘের দিল পর্যন্ত গলে যাবে, একবার বলো। বাবা গো, বড় ভাই, বাবা চিৎকার করে ডাকছে, কে আছো গো? ও গো চাচা গনেরা, যদি পারো আমার ছোট্ট ভাইকে একটু পানি দিয়ে দাও।
যেমন এই কথা বলে, ওই দুশ্মনেরা বাবা গো শুয়েছিল, ঘুমটা ভাঙে না।
ঘুমটা ভাঙে না, শুয়ে আছে, কার ঘুম ভাঙবে? বাচ্চা ছেলেটা বলছে, চাচা গো, চাচা, একটু একটু পানি দেন চাচা, আমার ছোট্ট ভাই যে ছটফট করছে চাচা, আপনাদের নিজের বেটা যদি এরকম ছটফট করতো, আপনারা কি সহ্য করতে পারতেন চাচা? একটু পানি দেন, একটু দেন। কাউরি ঘুমটা ভাঙে না। বড় ভাই বলছে, ছোট্ট ভাই রে, মনে হয় দুনিয়ার পানি আমাদের আর কপালে নাই রে ভাই, আর দুনিয়ার পানি আমাদের কপালে নাই ভাই। বাবা, কেউ যখন ঘুমটা ভাঙে না, যার কাছে ছিল ওই জেলের তালার চাবি, ওই লোকটার নাম ছিল বাবা মাসকুর। ওই লোকটা আমার নবীর আশিক দিওয়ানা ছিল। ওই লোকটা ভাবছেন, আল্লাহ, যদি আমার বেটা বেটি এইরকম করে কাঁদতো, আমি বাপ কি সহ্য করতে পারতাম? আমি সহ্য করতে পারতাম না। আল্লাহ, আমার নসিবে যাই হোক না হবে, আমি দোনো ছেলেকে অল্প পানি দিয়ে দিব।
ওই মাসকুর তালাটা খুলেছেন, আর তালাটা খুলে দোনো বাচ্চাকে বুকে লাগিয়েছেন। দোনো ছোট্ট ভাই বলছে, চাচা, আজকে যেমন আমাদের বুকে লাগিয়েছো চাচা, মনে হচ্ছে আমার বাবা বুকে লাগিয়েছে। চাচা গো, আজকে যখন বুকে ধরেছেন চাচা, মনে হচ্ছে আমার বাবা বুকখানে ধরেছে। চাচা গো, অল্প পানি দেন চাচা। বলল, বাবা, তোমাদের এখানে পানি দেব না, চলো আমার বাড়ি নিয়ে যাব। দোনো ছেলে বলছে, চাচা, যাব না, এখন যদি আপনার বাড়ি যাই চাচা, সকালবেলা দেখবে জেলের তালা খোলা, আপনাকে ধরে ছাড়বে না। বলল, বেটা রে, আমার জানের পারোয়া নাই, নবী বংশের ছেলেরা কষ্ট করবে, আমি সহ্য করতে পারবো না। নবী বংশের ছেলেরা কষ্ট করবে, আমি সহ্য করতে পারবো না। চলো তোমরা চলো। দোনো বাচ্চাকে বুকে ভরে নিয়ে গালে মুখে চুমা খাচ্ছে, নিয়ে যা। মাসকুর যেমনই বাড়িতে নিয়ে গেল, বাবা গো, দুই গিলাস, দুটা পানির গিলাস নিয়ে দোনো বাচ্চাকে দিল, বাবা, আগে পানি পান করে হুলকুমখানা ভিজিয়ে নাও। যেমনই দোনো বাচ্চা ওই পানিখানা মুখে দিতে যাবে গো, বাপের কথা মনে ভেসে গেল। ছোট ভাই বলছে, দাদা, আজকে যদি আমার আব্বাজান থাকতো, তবে নিজের হাতে পানি পান করতে হতো না। আমার আব্বাজানের কোলে চেপে পানি খেতাম। বাবা পানি পান করলেন না, রেখে দিলেন। মাসকুর বলছে, বেটা রে, তোমরা কান্দিও না, সূর্য যদি উঠে যায় আর জেলের তালা যদি খোলা দেখে, আমার বাড়ি চলে আসবে, তোমরা রাতারাতি বাবা চলে যাও মদিনা।
বাচ্চা ছেলেরা বলছেন, চাচা, আমরা কালকে গিয়েছিলাম চাচা, আমরা হারিয়ে গিয়েছিলাম রাস্তাতে, কোথায় যাব? মাসকুর বলছে, বাবা, চিন্তা নেই, আমি তোমাদের রাস্তা ধরিয়ে দেব, তোমরা নিজে ইচ্ছে মদিনায় চলে যাবে। তো বাচ্চা ছেলেগুলো একটু সাহস পেল, হয়তো একটা পেয়েছিল, আমরা মদিনা যাব, জানটা বাঁচবে।
বাবা গো, বাচ্চা ছেলেরা বলল, চাচা, যাব কেমন করে? মাসকুর বলছে, বাবা, ওই যে দেখছো সামনে একটা লাইট আলো জ্বলছে, ওখানে যাও, ওইখানে আমার একটা লোক রাখা আছে, গোলাম রাখা আছে, তোমরা যাও আর আমার কথা বলবে, ওই লোকটা তোমাদের মদিনায় পৌঁছা দিবে।
তো বাচ্চা ছেলেগুলো একটু সাহস পেল যে যাক একটু যাই। তবে বলছেন, চাচা আমরা যাব, আপনার লোকটাকে বলবো, উনি বিশ্বাস কি করে করবে যে আপনি পাঠিয়েছেন? মাসকুরের হাতে একটা আঙ্গুঠি ছিল, খুলে দোনো বাচ্চাকে দিল, আংটিতে লেখা আছে মাসকুর। বলে যাও, এই আংটিখানা তোমরা নিয়ে যাও। বাচ্চা ছেলেগুলা আংটিখানা নিয়া বাবা যেমনই চলতে আরম্ভ করেছে,
যেতে যেতে বন্ধুরা একটু দূর আগিয়ে গিয়েছেন বাবা, বড় ছেলেটা আবার উঝুট খেয়ে জমিনে পড়ে গেল। যেমন পড়েছে মা গো, যেমনই জমিনে পড়েছে, ছোট ভাই তুলে বুকখানে লাগালো, ওগো আমার দাদা, তোমার কি ব্যথা হয়েছে? বড় ভাই বলছে, ভাই রে, আমার কোনো ব্যথা হয়নি, চলো আমরা পালিয়ে যাই মদিনা।
যেমনই উঠেছে বাবা, নসিবে মদিনা নাই, চারিদিক থেকে বাধা আসছে। যেমনই উঠে দেখছেন বন্ধুরা, এতক্ষণ একটা আলো জ্বলতেছিল, এখন যখন তাকিয়ে দেখছেন একটা আলো নাই, হাজার হাজার আলো জ্বলতেছে। একটা আলো নাই, হাজার হাজার আলো। তো ছোট্ট ছেলেটা বলছে, দাদা মাসকুর কোনটা আলোর কাছে পাঠালো? হয়তো ওই আলোটার কাছে পাঠালো। দৌড়িয়ে গেল, কাউকে পাওয়া গেল না। আবার একটা আলোর কাছে গেল, কাউকে পাওয়া গেল না। সারা রাত দৌড়িয়েছে বাবা, কাউকে পাওয়া গেল না। সকাল যখন হইল, বাচ্চা ছেলেরা আবার রাস্তা ভুল করেছে, রাতের অন্ধকারে কেমন করে দৌড়াবে, পায়ে চাও চটি নাই, তালুর চামড়া পর্যন্ত উড়ে গেছে, হাঁটুর চামড়া পর্যন্ত উড়ে গেছে।
বাবা গো, ওই বাচ্চা ছেলেরা, ছোট্ট ভাই বলছেন, দাদা একটু তাকিয়ে দেখো দাদা, হয়তো আমরা মদিনায় এসে গেছি। যেমনই বাবা গো কানটা খাড়া করে দেখছেন বন্ধুরা, দেখছেন ওই কুফার জামে মসজিদে বাবা জুমার আজান হতেছে।
কানটা খাড়া করে দেখছেন কুফার জুমা মসজিদে এখনো জুমার আজান হচ্ছে। আহ, বাচ্চা ছেলেটা বড় ভাই বলছে, ভাই রে, আমাদের নসিবে মদিনা নাই। কেন দাদা, কি হইল? বলছে, ভাই এখন আমরা কুফা শহরে আছি। ছোট ছেলেটা যখন দেখছে সূর্যটা উঠে গেছে, ঝকঝক করে চতুর্দিকে দেখা যায়, বলছে, দাদা কালকে পাহাড়ের গর্তে ছিলাম, ধরা পড়েছিলাম, আজকে কোথায় থাকবে দাদা, কোথায় যাবে দাদা? বাবা, একটা পুকুর ছিল, এই পুকুর, ওই পুকুরের পাতারে বাবা সাইডে একটা গাছ ছিল, ঝোপড়ি ঝাড় গাছ। ছোট্ট ছেলেটা বলছেন, দাদা, যদি জানটা বাঁচাতে হয় তবে চলো ওই গাছের ওপরে চেপে যাব।
ভাই, ওই গাছে কোনো মানুষ থাকে না, সাপ বিচ্ছু বাস করে, কেউ ভয়ে চাপে না, কিন্তু বাচ্চা ছেলেরা জান বাঁচার জন্য, মা নাই বাবা নাই, বাবা গো, সঙ্গে সঙ্গে সকাল সকাল দোনো বাচ্চা গাছে চেপে গেছে, আর এক অপরের বুকে লেগে গিয়ে ডুকরে ডুকরে কাঁদছে। দাদা, 3 দিনের ভুকা পিয়াসা, হুলকুমে পানি নেই, পেটে দানা নেই। দাদা গো, কখন সূর্যটা ডুববে, আবার রাত্রে দৌড়াবো, যদি বেঁচে যাই।
বাবা গো, হঠাৎ করে যেইখানে বাঘের ভয় হয় সেইখানে বাঘের সঙ্গে দেখা হয়। দেখা করব না বলে গাছে চেপেছিল, আর একটা মা বাবা কলসি নিয়া ওই পুকুরে পানি আনতে এসে গেল। ওই মেয়েটা কলসিখানা নিয়া যেমনই পানিতে চোবড়াতে যাবে, বাবা গো, ওই পানির ভিতরে দোনো ছেলের চেহারা ওই মা দেখতে পাচ্ছে। মেয়েটা বলছেন, আল্লাহ, সূর্য তো একটা দেখা যায়, কিন্তু আজকে কেন দুটা দেখা যায়?
সূর্য কেন দুটা? মেয়েটা কলসিখানা রেখে
যেমনই ওপরে নজর করেছে, মনে হচ্ছে চন্দ্র সূর্য এক অপরের গলা ধরে বসে আছে। ওই মেয়েটা বলছেন, বাবা রে, তোমরা কে বলো, ওই গাছের ওপরে কি করছো? তোমরা নেমে যাও, ওই গাছে সাপ বিচ্ছু বাস করে, তোমরা নেমে যাও। বড় ভাই বলছে, ছোট ভাই রে, আবার ধরা পড়ে গেলাম, এবার আমরা বাঁচবো না। ছোট্ট ছেলেটা বলছে, মা গো, তুমি পানি আনতে এসেছো মা, পানি নিয়ে যাও মা, আমাদের ধরিও না মা।
মেয়েটা বলছে, বাবা, তোমাদের চিনি না জানি না, গাছের উপরে কি করছো, নামো, তোমরা না নামলে আমি বাড়ি যাব না। তো ছোট্ট ছেলেটা বলছে, দাদা, তুমি গাছের ওপরে থাকো, আমি যাব, আমি নিচে নেমে ওই মায়ের পা ধরে আমি জড়িয়ে কাকুতি মিনতি করে কাঁদবো আর বলবো, মা, আমাদের ছেড়ে দাও মা, আমরা কোনো অন্যায় করিনি মা।
বাচ্চা ছেলেটা নামলো, মার পা ধরে পড়ে গেছে, মা গো, তুমি আমার মায়ের মতো, মা গো, আমাদের কপালে দেখো, আমাদের কি খারাপ মনে হয় মা। বলছে, বাবা রে, তোমরা গাছের ওপরে কেন আছো রে বাবা? ওই ছেলেটা বলছে না, মা গো, যদি তোমাকে সত্যি কথা বলি মা, তবে মা গো, তুমি হয়তো আমাদের ধরে নিয়ে চলে যাবে মা। ওই মেয়েটা এত সুন্দর ভালো মেয়েটা বলছে না, বাবা, তোমরা আমার বেটার মতো, এসো আমার বুকে এসো, তোমাদের পরিচয়খানা আমাকে দাও। ছোট ছেলেটা বলছে না, মা, যাদের কারণে কুফা শহরে লোকজন পাগলের মতো খুঁজে বেড়ায় মা, আমরা হলাম সেই ইমামে মুসলিমের দোনো ছেলে। এই কথা বলতে নাই, ওই মেয়েটা কলসি ফেলে ডুব।